আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা যেই ভিডিওটা দেখব তা হচ্ছে বন্দর নগরী চট্টগ্রামের প্রাণকেন্দ্রে অবস্থিত কাপড়ের ঐতিহ্যবাহী বাণিজ্য কেন্দ্র টেরি বাজার। ইতিমধ্যে এই বাজারটি ক্রেতাদের নির্ভরতার আস্থা অর্জন করেছে। এটি চট্টগ্রাম জেলার আন্দারকিল্লা থেকে প্রায় 100 গজ দূরে বন্দর নগরীর কেন্দ্রস্থলে অবস্থিত। বাণিজ্য কেন্দ্র টেরি বাজার প্রায় 2500টি দোকান এবং 82টি শপিং মল আছে। শুধু খুচরা গ্রাহকই নয়, জেলার বিভিন্ন উপজেলার ব্যবসায়ীরাও এখান থেকে পাইকারি কাপড় কেনাকাটা করে। ব্যবসায়ীদের মতে ঢাকা ইসলামপুরের পরে এটি দেশের পাইকারি কাপড়ের দ্বিতীয় বৃহত্তম কেন্দ্র। ঐতিহ্যবাহী এই বাণিজ্য কেন্দ্র প্রায় 80 বছর ধরে কাপড় বিক্রি হচ্ছে বলে জানিয়েছে এই টেরি বছরের বিক্রেতারা। একটি সূত্রে জানা যায়, 2000 সাল থেকে এখানে একের পর এক ওয়ান স্টপ মল গড়ে উঠেছে, যেখানে সব বয়সীর মানুষের তৈরি পোশাক এবং একই ছাদের নিচে সবকিছু পাওয়া যায়। মলগুলোর মধ্যে একটি হচ্ছে মেঘামার্ট। এখানে টেরি বাজারের ইব্রাহিম ম্যানশনের দ্বিতীয়, তৃতীয় ও চতুর্থ তলায় অবস্থিত এই মেঘা মল। ওয়ান স্টপ মলের কেনাকাটা করার সব সুবিধা হলো এখানে পরিবারের সবার জন্য একই ছাদের নিচে সব ধরনের পোশাক পাওয়া যায় এবং পোশাক কেনার জন্য এক দোকান থেকে আরেক দোকানে যাবার জন্য এখানে কষ্ট করে যেতে হয় না, কারণ মেঘা মল এবং ওয়ান স্টপ যে মলগুলো আছে সেখানে একসঙ্গে সব কিছু কেনার সুযোগ আছে। ওয়ান স্টপ শপিং মল ছাড়াও টেরি বাজারে প্রায় 2000 কাপড়ের দোকান আছে এবং কাপড় বিক্রি হয়। এবং এই বাজারের ক্রেতাদের মধ্যে স্থানীয় কাপড়ের চাহিদার পাশাপাশি আমদানি করার কাপড়ের চাহিদা ক্রমেই বাড়ছে। সো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you.